পাইলাম।
বালিহাঁস কোন দিনে কিবা করে ধরছুন ভাই?
এই ভাই যে কষ্ট হচ্ছে তিনজন সবজি গায়ে আমি
না কি করবানি না সব ঠিক করে খাবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত ফ্যান ফলোয়ার, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে আর খুবই গুরুত্বপূর্ণ, না টেনে দেখতে থাকুন। আমাদের পাহাড় সখীপুরে কিন্তু ধানের চারা লাগানোর কাজ শুরু হয়ে গিয়েছে। যদিও এখন বর্ষা মাস, কিন্তু যখন রোদ থাকে তখন একটানা রোদ থাকে, আর তখন কিন্তু ধানের জমিগুলো একদম রোদে শুকিয়ে যায়, যার কারণে কৃষক আগে ভাগেই ধানের জমিতে চারা লাগানো শুরু করে দিয়েছে। আর এই যে কৃষকগুলো ধানের চারা লাগাইতেছে, এরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আমাদের পাহাড় সখীপুরে ধানের চারা লাগানোর কাজ করতে আসছে।
ভাই দিতে মেরে নেছ এত মাছ পাইলি কোন রে খাইয়া লাই দিছে। টাকি মাছ না আর অন্য কোনো মাছ আছে দেখি একটু?
খেলটা কি মাসি?
টাকি মাছ, পুঁটি মাছ নাই? মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কাগজ ফুল গাছ লাগাইছিলাম
আলহামদুলিল্লাহ, দেখো কত সুন্দর হয়েছে।
বালতির মধ্যে, ফুল কিন্তু এই তারিখে আরো বেশি ধরছে।
আগের তারিখের চাইতে এই তারিখে বেশি।
প্রথমে আগের তারিখে ফুল ছিল শুধু এই যে একটার মধ্যে, এই একটার মধ্যে ছিল, আর এইটার মধ্যে ধরছে নতুন, এটার মধ্যে নতুন, এটার মধ্যে নতুন, আর এই যে এই পাশেও ধরতেছে, আর ওই যে ওই পাশে ওইটাও কিন্তু নতুন।
এনে সব নতুন। আর এই যে দরতাছে দেখো না, এই যে কত সুন্দর গাছ হয়েছে কতই দেখো। গাছের না সাফ না করে দিলে গাছের গোড়ায় জোর করবো না।
আর এই যে সাদা গোলাপ গাছের ফুল ফুটছিল যে এখানে ভেঙে যদি দিতে আগেই না তাহলে ভালো হইতো, আরো বেশি কলি দিত। এখানে কাইটা দাও, কেসি কাইটা দাও এখানে,
কিছুটা কাটটা দিলে আমাদের কিন্তু আরো দুইটা লাল গোলাপ ফুটতাছে।
ওইটার মধ্যে চলো দেখি।
হ্যাঁ, রানী রানী রানী।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের ফুল আসছিল এই গোলাপ গাছটার মধ্যে
ফুটে, আর আমাদের সামিয়া খালি ছিঁড়ে ফেলে,
এই যে এটা নষ্ট হয়ে যাইতেছে,
এনে ফুল দেখে ভাই কি কয় জানো?
কি বলে
একটা করে ফুলের এক পিস ফুল 50 টাকা করে বলে।
বিক্রি করে।
হ্যাঁ ভাই কয় তোর কাছে দুইটা ফুল ফুটছে 100 টাকা।
মায়া হুন নাই
কোন দিনে কিবা করে ধরছুন ভাই?
পাইলাম।
বালিহাঁস কোন দিনে কিবা করে ধরছুন ভাই?
এই ভাই যে কষ্ট হচ্ছে তিনজনে দৌড়াইতে দৌড়াইতে মারাও দূরে এলাম, আজ যদি লাঠি থাকতো আমার।
দৌড়ে ধরছুন না কোনো ফান পাইতে?
হ্যাঁ না দৌড়ে দিস এই যে শিখতে পারে দেখি।
কোন দিনে ধরছুন? এই যে শিকদার বাড়ি কচুয়া বাজারের যে
হ্যাঁ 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 মাঝখানে একটু সুইটা হারলো না সবজি গায়ে আমি
না কি করবানি না সব ঠিক করে খাবেন?
এই যে লোকটিকে দেখতেছেন, এরা কিন্তু ধানের জমির কাজ করতে আমাদের পাহাড় সখীপুরে আমাদের গ্রামে আসছে। আর আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের বাড়ি কোথায়? আর আমাকে উত্তরে বলল এদের বাড়ি নাকি নেত্রকোনা। এই লোকটি ধানের জমিতে কাজ করার সময় বালিহাঁসগুলো দৌড়িয়ে ধরেছে, তো এই বালিহাঁসগুলো নাকি জবাই করে খেয়ে ফেলবে। আর আমি এখন দেখবো বালিহাঁসগুলো কিনে রেখে দেওয়া যায় কিনা।
ভাই ওইটা তো 500 টাকা জোড়া বর্তমানে আছে না,
ফের ভাই বেশি হয়ে থাকে একটা। হ্যাঁ ভাই 500 টাকা জোড়া এগুলা, এগুলা ভাই 500 টাকা জোড়া।
খাওয়া যায় না তো এগুলা।
এগুলা তো এখনই খাওয়ার বুয়াই নাই ভাই, আর এগুলা তো খাওয়াও ঠিক নাই। যে এই মারাল মারছেন নাকি
বাচ্চা আইসো দৌড়াইতে দৌড়াইতে কইছি ভাই না দুঃখ হয় নাই, দৌড়াইছি দৌড়াইছি খালি গাছের তলে হয়ে না।
দৌড়ে এই ধরছেন সবটি?
না আরে না
এই বালি হাঁসগুলা কিন্তু আমার কাছে 500 টাকা জোড়া চাইতেছে, তার মানে প্রতি পিস 250 টাকা করে চাইতেছে। যাই হোক, তারপরেও আমি 5টা ধরেই রেখে দেবো, কারণ এই বাইটি এইগুলো নিয়ে নাকি জবাই করে খেয়ে ফেলবে। এই লোকটিকে কিন্তু আমি অনেক বুঝিয়েছি, কিন্তু সে আমাকে উল্টা জ্ঞান দিতে আসে। যাই হোক, এই লোকটির সাথে আমি আর পারলাম না। পরে আমি সবগুলো বালিহাঁস কিনে রেখে দিতে চাইলাম, কিন্তু সে আমাকে সবগুলা বালিহাঁস দিতে রাজি হচ্ছে না, দুইটা বালিহাঁস রেখে দিতে চাইতেছে।
ভিডিও করুন পাঁচটা
কয়টা আছে ভাই? নু 5টা আছে।
ধান খায়, ধান খায়, ধান। বলছে ভাই আমরা কাজে জানবো লাগবো ভাই।
এইখানে সর্বমোট 5টি বালিহাঁস রয়েছে, আর এই 5টির মধ্যে আমাকে 3টি বালিহাঁস দিতে চাইতেছে, আর 2টা বালিহাঁস সে কিছুতেই আমাকে দিতে চাইতেছে। এই লোকটি আমার কাছে যা দাম চেয়েছে তাই আমি দিতেছি। 3টা বালিহাঁস কিন্তু আমি 750 টাকায় দিতেছি, আর ওই 2টা বালিহাঁসও আমি কিন্তু দিয়ে যাইতে বলতেছি, কিন্তু সে আমাকে দিতেছে না।
দুইটা দিব না, আমি কিন্তু তিনটা রেখে দিছি। আর এই যে দুইটা ভাই নিয়ে যাইতেছে, এই দুইটা নাকি খেয়ে ফেলবে। এগুলা খাওয়া ভাই ঠিক না।
এই লোকটিকে আমি কিন্তু 2 কিলো গরুর মাংস কিনে দিতে চেয়েছি, বাট সে আমাকে বলল এগুলার মতো কি আর গরুর মাংস লাগবে। অবশেষে সে 2টা কিন্তু নিয়েই গেল। আমি যেহেতু 3টে বালিহাঁস রেখে দিয়েছি, ওদের খাবারের জন্য এখন চলে আসছি পুকুরে। এইখান থেকে কিছু কচুরি পানা নিব। তো এইখান থেকে কচুরি পানা নিয়ে আমি কিন্তু আমাদের যে 3টা বালিহাঁস রেখে দিয়েছি ওদের সামনে এখন দিয়ে দিব।
হয়েছে, আইসা বড় চলবো। অনেকটি হয়েছে না হাবিবা? এইমাত্র কচুরি পানাগুলো পুকুর থেকে নিয়ে আসা হলো। এখন আমরা বালিহাঁসগুলোকে কচুরি পানাগুলো দিয়ে দিব। কচুরি পানাগুলো এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি তিনটা বালিহাঁস রেখে দিয়েছি। মোট কিন্তু ছেলেটির কাছে 5টা বালিহাঁস ছিল, আমাকে 3টি দিয়েছে, আর 2টা নাকি সে জবাই করে খেয়ে ফেলবে। তো পর্যাপ্ত পরিমাণ ওকে আমি বোঝাইছি, বাট আমাকে কিন্তু দেয়নি। আরেকটা জিনিস আমি এখন লক্ষ্য করতেছি, আমাদের যে খরগোশ কিন্তু এই যে বালিহাঁসের যে ফোর থাকে ওগুলা কিন্তু চাপতেছে। এর আগে কিন্তু খরগোশ আমাদের যে ফার্মিং মুরগি ছিল সেগুলার কিন্তু ফোর খেয়ে ফেলছিল। তো এখন আমরা খরগোশগুলি এখান থেকে সরিয়ে ফেলবো, অন্য কোথাও দিয়ে দেব আপাতত। খরগোশগুলা কিন্তু আমরা এখানে রেখে দিছি। ওই যে একটা ওই পাশে গেছে, আর একটা এই যে এই পাশে। হাবিবা, ঘাস দেওয়ার একটা ইয়ের মধ্যে পানি দাও, মাটির হাঁড়ির মধ্যে।